জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আজকে আমরা কথা বলবো রাইনোপ্লাস্টি, কার্টিলেজ দিয়ে রাইনোপ্লাস্টি। কার্টিলেজ অর্থাৎ আমাদের শরীরে যে নরম বোনস থাকে সেটিকে বলে কার্টিলেজ। এই কার্টিলেজ দিয়ে যখন আমরা রাইনোপ্লাস্টিটা করব সেটিকে বলা হয় অটোলোগাস কার্টিলেজ গ্রাফট রাইনোপ্লাস্টি। তো অটোলোগাস শব্দের অর্থই হলো যে পেশেন্টের নিজের শরীরের কার্টিলেজ দিয়ে। এই অটোলোগাস কার্টিলেজ দেওয়াতে সুবিধা হলো যে এখানে কোনো গ্রাফট রিজেকশন হবে না। রিজেকশন মানে নিজের শরীর সেটাকে ফরেন বডি মনে করে সেটাকে বাতিল করে দিবে না। ইনফেকশনের চান্স খুবই কম। সবচেয়ে বড় সুবিধা হলো যে এটা লং লাস্টিং, পার্মানেন্ট রেজাল্ট এবং ন্যাচারাল লুকিং অ্যাপিয়ারেন্স। সুতরাং আমরা বিস্তারিত চলে যাই। তাহলে অটোলোগাস কার্টিলেজ হলো যে যখন কোনো পেশেন্টের তার নিজের শরীরের কার্টিলেজ দিয়ে আমরা রাইনোপ্লাস্টি করি তখন সেটাকে বলা হয় অটোলোগাস কার্টিলেজ রাইনোপ্লাস্টি। আমরা সাধারণত হলো যে আগেকার দিনে, আগেকার সময়ে এক সময় খুব ট্রেন্ড ছিল যেটা synthetic material, that is silicone implant দিয়ে আমরা রাইনোপ্লাস্টি এক সময় আমিও করতাম। গত 2 বছর যাবৎ আমি সেই সিলিকন ইমপ্লান্ট দিয়ে করি না বললেই চলে একদম। সিলিকন ইমপ্লান্ট দিয়ে যখন আমরা রাইনোপ্লাস্টি করি এটা টাইম কম লাগে, সাধারণত হলো যে আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে একটা রাইনোপ্লাস্টি হয়ে যায়। প্রবলেম হলো যে সিলিকন ইমপ্লান্ট দিয়ে রিজেকশনের চান্স অনেক বেশি, অর্থাৎ নিজের শরীর সেটাকে ফরেন বডি মনে করে সেটাকে বাতিল করে দেয়। ইনফেকশনের চান্স অনেক বেশি। এক্সট্রুশন অর্থাৎ সেটা আস্তে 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 স্কিনে যখন ইরিটেট করে প্রেশার ক্রিয়েট করে আস্তে আস্তে সেটা একটা ফোঁটা হয়ে বের হয়ে আসে, সেটাকে বলা হয় এক্সট্রুশন। সেই এক্সট্রুশনের চান্সও বেশি। ইভেন ন্যাচারাল লুকিং হবে না, ন্যাচারাল লুকিং এপিয়ারেন্সটা হবে না। এবং সিনথেটিক ম্যাটেরিয়াল বা সিলিকন ইমপ্লান্ট দিয়ে যে আপনার রাইনোপ্লাস্টি করেছেন খুব দূর থেকে খুব ভালোভাবে বোঝা যাবে, অর্থাৎ সেই ইমপ্লান্টটাকে বোঝা যাবে যে এটা রাইনোপ্লাস্টি করা হয়েছে সামথিং কোনো কিছু দিয়ে। একই সঙ্গে লং লাস্টিং রেজাল্ট হবে না, ন্যাচারাল লুকিং আসবে না। সেই কারণে বর্তমান বিশ্বে অটোলোগাস কার্টিলেজের চাহিদা দিন দিন বেড়েই চলছে এবং এক্সক্লুসিভলি এখন উন্নত বিশ্বে যেমন বলেন যে তার্কি, ইরান, দুবাই যারা রাইনোপ্লাস্টির জন্য বিশ্ববিখ্যাত, তারা সবাই এখন অটোলোগাস কার্টিলেজ ব্যবহার করেন। তো অটোলোগাস কার্টিলেজ অর্থাৎ আমরা পেশেন্টের শরীর থেকে যখন কার্টিলেজ নিয়ে থাকি তো আমরা কোথা থেকে নিয়ে থাকি এবং কিভাবে নিয়ে থাকি সম্পর্কে আমরা বলবো। সাধারণত তিনটে জায়গা থেকে আমরা অটোলোগাস কার্টিলেজ নিয়ে থাকি। প্রথম নেজাল সেপ্টাল কার্টিলেজ, অর্থাৎ নাকের ভিতরে যে একটা পার্টিশন থাকে সেই পার্টিশনের ভিতরে এই কার্টিলেজটা থাকে, সেটাকে সেপ্টাল কার্টিলেজ বলা হয়। 2 নম্বর কার্টিলেজ আমরা নিয়ে থাকি সাধারণত কানের পিছন থেকে নিয়ে থাকি, এখানেও বিস্তারিত আমরা বলবো। থার্ড ওয়ান আমরা নিয়ে থাকি সাধারণত রিব কার্টিলেজ, অর্থাৎ বুকের পাঁজরের নরম হাড় থেকে নিয়ে থাকি। প্রথমে আসে যে নেজাল সেপ্টাল কার্টিলেজ নিয়ে। নেজাল সেপ্টাল কার্টিলেজ, এই সেপ্টামটা তৈরি আসলে একটা কোয়াড্রেঙ্গুলার চতুষ্কোণাকৃতি এক ধরনের কার্টিলেজ দিয়ে। কার্টিলেজের দুই পাশে মিউকোসা থাকে। এই সেপ্টাল কার্টিলেজ যখন আমরা কোনো এক্সপার্ট হ্যান্ডে এল শেপ আকৃতি উপরে এবং সামনের দিকে রেখে আমরা মাঝখানে এবং পিছনের অংশটুকু আমরা নিয়ে আসতে পারি, এখানে পর্যাপ্ত পরিমাণ কার্টিলেজ পাওয়া যায়। সবচেয়ে বড় কথা হলো যে এখানে যে কার্টিলেজটা খুব স্মুথলি থাকে এবং থিন কার্টিলেজ থাকে, অর্থাৎ নাকে অগমেন্টেশন বা যে কোনো কারণে যে আমরা কার্টিলেজটা আমাদের দরকার ঠিক সেরকম আকৃতি থাকে। সুতরাং খুবই সহজ নিয়ে আমরা সাথে সাথে আমরা ব্যবহার করতে পারি। আমরা সেটি কিন্তু আমরা এর আগে যে প্রিভিয়াস বিভিন্ন সময় আমরা নিয়েছি সেটা আমরা ভিডিওতে আমরা দিয়ে দিব। এই সেপ্টাল কার্টিলেজ দেওয়ার পরে আমরা প্রসেস করে আমরা নাকের বিভিন্ন জায়গায় যেমন টিপ অগমেন্টেশন, টিপটা শার্প এবং খাড়া করতে আমরা ব্যবহার করে থাকি। নাকের ডরসাম যখন বসে যায়, যেটাকে বুচা নাক অনেকেই বলে থাকেন, সেটাকে আমরা নাকের হাইট বাড়ানোর জন্য দিয়ে থাকি। অনেকে নাক মুখের তুলনায় অনেক সময় ছোট থাকে, সেই ক্ষেত্রে আমরা সেটা ব্যবহার করতে পারি। ইভেন কোলোমেলা রিকনস্ট্রাকশনে ব্যবহার করতে পারি। জন্মগত কোনো ত্রুটি থাকলে সেই ক্ষেত্রেও আমরা সেই অটোলোগাস সেপ্টাল কার্টিলেজ দিয়ে আমরা করতে পারি। তো এই কার্টিলেজের সুবিধা হলো যে একদম ন্যাচারাল লুকিং হবে, লং লাস্টিং রেজাল্ট হবে, ন্যাচারাল লুকিং পাশাপাশি প্লিজেন্ট লুকিং হবে, ইনফেকশনের চান্স খুবই কম এবং এটা একটা পার্মানেন্ট রেজাল্ট।